আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটির যে জমিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি বাম্পার ফলন হয়েছে, এতটাই হয়েছে তা আপনারা দেখেন, প্রতি প্রতিটি ঝোপে আপনার প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। দেখেন প্রতিটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো এই ঘাসটা যদি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে প্রথমত আপনার গবাদি পশুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে, দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায় যদি এই ঘাসটা আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন। এই ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং, বাছাইকৃত কাটিং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।